আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা সবাই নতুন বই হাতে পেয়ে গেছো, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর প্রথম অধ্যায়ের আমাদের পরিবেশ নিয়ে, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের পরিবেশ, তাই না? তাহলে দেখো আমরা এখন পরিবেশ কি সেটি জানবো। তো দেখো পরিবেশ কি? পরিবেশ হচ্ছে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে কি আমাদের পরিবেশ। তাহলে দেখো আমাদের চারপাশে কি আছে আমরা এই ছবি দেখে চিহ্নিত করব। দেখো এখানে আমরা ঘরবাড়ি দেখতে পাচ্ছি, হ্যাঁ, তারপর এখানে আমরা একটি বিদ্যালয় দেখতে পাচ্ছি, তারপর আমরা এখানে একটি গাড়ি দেখতে পাচ্ছি, এখানে কুকুর দেখতে পাচ্ছি, এখানে গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কি, এই যে পাখি দেখতে পাচ্ছি, এরপর এখানে মসজিদ, এরপর এখানে মন্দির, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখন কি বলতে পারি যে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। ওকে, আচ্ছা এখন তোমরা কি করবে, পরিবেশ কি, হ্যাঁ এটা তোমরা এখন খাতা বের করে লিখো। এর উত্তর হচ্ছে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। ওকে, আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে কি বলা আছে যে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য, না? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ছবি থেকে আমরা দেখব যে প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায় আর সামাজিক পরিবেশ বলতে কি বোঝায়। তো দেখো আমরা প্রথমে কি করব, প্রাকৃতিক পরিবেশ। তো দেখো প্রাকৃতিক পরিবেশ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সূর্য, হ্যাঁ এটি হচ্ছে একটি প্রাকৃতিক পরিবেশের উপাদান। এরপর এখানে দেখো আমরা কতগুলো পাখি দেখতে পাচ্ছি, তো পাখি হচ্ছে একটি প্রাকৃতিক পরিবেশের উপাদান। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি গাছপালা, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি পাহাড় পর্বত, হ্যাঁ এরপর আমরা দেখতে পাচ্ছি নদ নদী, ঠিক আছে। এগুলো কিন্তু মানুষ তৈরি করতে পারে না, ঠিক আছে। যেগুলো মানুষ তৈরি করতে পারে না সেটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। ওকে, তাহলে দেখো তোমরা এখন লিখো যে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে। তো আমরা উত্তরে লিখেছি প্রাকৃতিক উপাদান নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। ওকে, আচ্ছা দেখো এরপর আমরা দেখব যে সামাজিক পরিবেশ বলতে কি বোঝায়। তো দেখো সামাজিক পরিবেশ বলতে এখানে দেখো আমরা একটি বিদ্যালয় দেখতে পাচ্ছি, এরপর আমরা এখানে ঘরবাড়ি দেখতে পাচ্ছি, এরপর আমরা এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছি, মন্দির দেখতে পাচ্ছি, তারপর একটি গাড়ি দেখতে পাচ্ছি, এরপর আমরা একটি কুকুর, হ্যাঁ গরু ইত্যাদি। এটি হচ্ছে কি সামাজিক পরিবেশের উপাদান। তাহলে দেখো তোমরা লিখো যে সামাজিক পরিবেশ কাকে বলে। সো আমরা উত্তরে লিখেছি মানুষ এবং তার অন্যান্য সৃষ্টি নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে সামাজিক পরিবেশ বলে। ওকে, এটা তোমরা লিখে রাখো। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে কি বলেছে ক নম্বরে দেখো, ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করব, আমরা এই ছবিটি দেখে আমরা এই ছকের ভিতরে কোনটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান আর কোনটি হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান তা আমরা এই ছকে পূরণ করে দিব। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে প্রাকৃতিক পরিবেশের উপাদান হতে পারে, দেখো এখানে সূর্য, ঠিক আছে, এই সূর্য হচ্ছে একটি প্রাকৃতিক পরিবেশের উপাদান। তারপর এখানে যে পাখি, এটিও হচ্ছে একটি প্রাকৃতিক পরিবেশের উপাদান। এরপর এখানে যে নদ নদী, ঠিক আছে, গাছপালা, পাহাড় পর্বত, ঠিক আছে, তো এটি হচ্ছে কি, এটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। ঠিক আছে, মানে কি এগুলো মানুষ তৈরি করতে পারে না। ঠিক আছে, তো এমন আরও অনেক উপাদান রয়েছে। ঠিক আছে, তো আমি বলছি তোমরা শুনে রাখো। যেমন এখানে প্রাকৃতিক পরিবেশ হতে পারে গরু, ছাগল, ভেড়া, মহিষ, কুকুর, বিড়াল, সূর্য, আকাশ, নদ নদী, গাছপালা, পাখি, ঠিক আছে, ইত্যাদি। এরকম আরও অনেক প্রাকৃতিক পরিবেশের উপাদান রয়েছে। ঠিক আছে, তো দেখো তোমরা একটু দেখে নাও বা খাতায় লিখে রাখো। এই যে দেখো প্রাকৃতিক পরিবেশের উপাদান সূর্য, নদী, পাহাড়, গাছপালা, গরু, কুকুর, বিড়াল, পাখি, সাগর, মহাসাগর। ঠিক আছে, এগুলো তোমরা লিখে নাও। আচ্ছা, এরপর আমরা দেখব সামাজিক পরিবেশের কতগুলো উপাদান। এখানে আমরা চিহ্নিত করেছি ঘরবাড়ি, ঠিক আছে, বিদ্যালয়, মসজিদ, মন্দির, ঠিক আছে, এগুলো হচ্ছে কি সামাজিক পরিবেশের উপাদান। তো আমরা যদি উত্তরে চলে যাই, দেখো এখানে তোমরা খাতায় লিখে রাখো ঘরবাড়ি, মসজিদ, মন্দির, হাট বাজার, বিদ্যালয়, রাস্তাঘাট, যানবাহন, খেলার মাঠ, বল, নৌকা, জাহাজ। ঠিক আছে, সো তোমরা কি করবে, খাতায় লিখে রাখবে। আচ্ছা, এরপরে দেখো এরপরে দেখো আমরা চার নম্বর প্রশ্নে কি লিখেছি, দেখো প্রাকৃতিক পরিবেশের উপাদান কি কি। তো দেখো খুব সহজে এই যে আমরা যে ছকে যে উত্তরগুলো লিখেছি, ঠিক আছে, আমরা এখান থেকে বলে দেব যে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো হলো সূর্য, নদী, পাহাড়, গাছপালা, গরু, পাখি, সাগর ইত্যাদি। ঠিক আছে, এগুলো হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশের এক একটি উপাদান। আচ্ছা, এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নে আমি লিখে দিয়েছি সামাজিক পরিবেশের উপাদান কি কি। দেখো সামাজিক পরিবেশের উপাদানগুলো হলো ঘরবাড়ি, মসজিদ, মন্দির, হাট বাজার, বিদ্যালয়, রাস্তাঘাট, বল, নৌকা, জাহাজ ইত্যাদি। মানে এই যে এই সামাজিক পরিবেশের উপাদান এখানে যা যা আছে আমরা এখানে তাই তাই লিখে দেব। ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটিতে আমরা জানতে পারলাম পরিবেশ কি, প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায়, তারপর সামাজিক পরিবেশ বলতে কি বোঝায়, ঠিক আছে। তারপর আমরা এই ছকে কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান আর হচ্ছে কোনটি সামাজিক পরিবেশের উপাদান তা কিন্তু আমরা আজকের ক্লাসে জানতে পারলাম, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি কিন্তু পৃষ্ঠা এক পর্যন্তই রইল, ঠিক আছে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় পেজে যে সমস্যাগুলো রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দেব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।